বন্ধু, আজ তোমার জন্মদিন, তোমাকে জানাই অফুরান ভালোবাসা। ভগবান যেন পূরণ করেন তোমার মনের সকল আশা। সারাটি জীবন ধরে এই রকম হাসি খুশি থেকো। নিজের সাথে প্রিয়জনেদের ভীষণ ভালো রেখো। ফুলের মতন সুন্দর হোক তোমার জীবন। দুঃখ এলে তাকে হারিয়ে যেন হাসি খুশি থাকতে পারো সারাক্ষণ। জীবন হোক সুখের, অনেক সাফল্য তুমি পাও। এভাবেই হাসি খুশি ও মিষ্টি মেয়ে হয়ে যেন সারা জীবন থেকে যাও। এভাবেই হাসি খুশি ও মিষ্টি মেয়ে হয়ে যেন সারা জীবন থেকে যাও।